রইনা মো রে কামাল শাহ তুই আমার জীবন রে মুর্শিদ তো আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজন। কামাল শাহ তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজন। অন্ধের চোখের মনে তুমি সাদরা আজারে দব অনরে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, তুই আমার জীবন রে কামাল শাহ তো ইয়া মাওয়া আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ রফে ডুবলে পাবে তার আপন গৌরী, কামাল শাহরফে ডুবলে পাবে তার। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সেই যে তাকে হৃদয় মাজার নির্জীবের সজীব করে, সদায় কান্দ প্রেম নদীর কিনারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সেই যে তাকে হৃদয় মাজার নির্জীবের সজীব করে, সদায় কান্দ প্রেম নদীর কিনারে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদের ডুবলে পাবে তার আপন গৌরী, কামাল শরফ ডুবলে পাবে তারি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নম শহরমনে গুরনি দান দয়ার বিকাচ ও গোয়েলাহি, তোমার মতন দর ও দিকে নাওয়াই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, কে সুন্দর দেহ বানাইয়া আইবা বেদিলা পাঠাইয়া, তাই তো আমরা করতাছে বরা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রই না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রই না। কোন দিন জানে আমি ময়রা যাই ও গো এলাহি, তোমার মতন দর দিকেও নাওয়াই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। এই শুহাদায়ে কারবালার স্মরণে এই মাহফিল আসলে প্রচণ্ড গরম, তারপরও আপনারা যারা আছেন, বসে আছেন, একমাত্র আহলে বায়াতের মহব্বতে, ঠিক না বেঠিক? আহলে বায়াতের মহব্বতে যারা বসেছেন, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ তাআলা আহলে বায়াতের উসিলা আপনাদের আমাদের জীবনের গুনাহগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন বলে আমিন।
আমার আপনার নবী ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত ভালোবাসতেন। ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে গঠন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভি থেকে এই উপর ভাগটা হুবহুব আমার আপনার নবীজির মতন ছিল বলে সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিচের ভাগটা পুরা একেবারে নবীজির মতন ছিল, সুবহান।